নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা রেসিপি। পুজো তো চলেই এসছে, এখন তো প্রত্যেকের বাড়িতেই ভালো মন্দ সব রান্না হবে, তাই না? প্রত্যেক দিনই হয়, বাট পুজো বলে একটা স্পেশাল তো থেকেই যায়। তো সেই জন্য আজকে নিয়ে চলে এসেছি বাটার পনিরের রেসিপি। আমি জানি আমার সকল বন্ধুরাই জানে, বাট আমি কিভাবে এই রান্নাটা করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। এখানে আমি রান্নার জন্য ইউজ করব হোয়াইট অয়েল আর বাটার। আপনারা চাইলে পুরো রান্নাটা বাটার দিয়ে করতে পারেন, বাট এখন তো সবাই হেলথ কনসিয়াস, তাই পুরো রান্নাটা হয়তো বাটার দিয়ে করবে না, আবার অনেকে করে, করলে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো এখানে আমি হোয়াইট অয়েল আর বাটার দিয়ে একটু গরম করে নিয়েছি, হালকা, খুব বেশি না। তার মধ্যে দিয়ে দিলাম আমি জিরে ফোড়ন আর একটুখানি চিনি। চিনি দিলে কালারটাও সুন্দর হয় আর রান্নার ব্যালেন্সটাও খুব ভালো হয়। তো দেখো এখানে আমি এই দুটো দিয়ে ভালো করে এটা নাড়িয়ে নিচ্ছি। আর এতে খুব যে বেশি অয়েল লাগে সেটা না, একটুখানি অয়েল আর একটুখানি বাটার দিয়ে হয়ে যাবে। তো আবার বলছি, বাটারটা পুরো বাটার দিয়ে যদি করো টেস্টটা কিন্তু আরও বেশি ভালো হবে। এখানে আমার কিছুটা পেঁয়াজ কুচো করা ছিল, সেটা দিয়ে দিলাম। এটাকে যে খুব লাল করে আমি ভাজবো সেটা নয়, জাস্ট হালকা এটা ভাজা ভাজা করে নেবে। একটু ব্রাউন কালার হবে, কিন্তু খুব বেশি হবে না, একটু নরম হবে, একটু কালারটা আসবে। এখানে আমি বানিয়ে নিয়েছি একটা পেস্ট। এই পেস্টের মধ্যে দিয়েছিলাম কাজু, আদা আর শুকনো লঙ্কা, আর কিচ্ছু ছিল না। তো ওগুলোকে খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে দিয়ে একটুখানি মিক্সিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এটা আমাদের সবাদেরই বাতিক থাকে, আমিও আলাদা কিছু না, আমিও ওটা ধুয়ে নিয়ে একটুখানি জল দিয়ে দিলাম। চলো এবার এটাকে খুব ভালো করে একদম শুকনো শুকনো করতে হবে। দিয়ে দিলাম এর মধ্যে এক চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো। এক চামচ দিচ্ছি না, এক চামচের থেকে একটু কমই দিচ্ছি। এবার কোয়ান্টিটিটা আপনারা কতটা পরিমাণে রান্না করবেন তার উপরে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটুখানি কাশ্মীরি লাল মির্চ, ওটা দেবো কালারের জন্য। এরপর আমি এর মধ্যে অ্যাড করব লবণ। লবণটা স্বাদ অনুসারেই দেবেন। আর একবার বলবো প্রত্যেককে বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন, ভীষণ টেস্টি হয় আর খুব চটজলদি রান্নাটা কিন্তু হয়ে যায়। বাড়িতে কোনো গেস্ট এলো, তাদের মধ্যে কী রান্না করে দেবেন, এটা কিন্তু আপনারা চট করে বানিয়ে ফেলতে পারেন, খুব বেশি কিছু উপকরণ লাগে না। আর এর সবথেকে বেশি টেস্ট যেটা বাড়ায় সেটা হচ্ছে পনির বাটার মশলা। এটা কিন্তু অবশ্যই দেবেন। আর এটা দেওয়ার পর দেখবেন রান্নাটা কিন্তু একদম রেস্টুরেন্ট মতন টেস্ট আসবে, মানে একদম রেস্টুরেন্ট স্টাইলে বাটার পনির। প্রত্যেককে বলবো একবার বাড়িতে ট্রাই করে অবশ্যই কিন্তু এটা বানাবেন। তো পনিরগুলোকে তো আমি আগেই ভেজে রেখে নিয়েছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে কিন্তু প্রথম দিকে একটুও জল যাবে না, জাস্ট ওই মিক্সি ধোয়া জলটুকুই দিয়েছিলাম। দেখুন এখানে পনিরগুলোকে ভেজে আমি রেখে দিয়েছিলাম। এবার এর মধ্যে পনিরটা মিক্স করে দেবো। মিক্স করে পুরো মশলার সাথে খুব ভালো করে পনিরটাকে মিশিয়ে নিতে হবে। আর ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে যতক্ষণ না এর মধ্যে থেকে তেল ছাড়ছে। আবার বলে রাখি, এর এই রান্নার টেস্ট কিন্তু সব থেকে বেশি আসে বাটার পনির মশলাটা, ওটা কিন্তু আপনারা অবশ্যই অ্যাড করবেন, দেখবেন একদম রেস্টুরেন্টের মতন খেতে হবে। তো দেখুন এদিকে তেল ছেড়ে দিয়েছে, আরও আমি এটাকে একটু ঢাকা চাপা দিয়ে রান্না করব। আর জল বলতে এর মধ্যে জাস্ট একটুখানি জল অ্যাড করব, খুব বেশি অ্যাড করব না, কারণ এই রান্নাটা একটু ড্রাই ড্রাই হয়। আর বলে রাখছি, যেসব বন্ধুরা আজকে প্রথম আমার চ্যানেল ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা অলে সেট করে দেবেন, তাহলে যখনই কোনো নতুন ভিডিও দেব সবার ফার্স্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার পুরনো বন্ধুদেরকে তো অলওয়েজ thanks. তো দেখুন এখানে জাস্ট আমি একটুখানি জল অ্যাড করলাম যাতে না মশলাটা কড়াইয়ের মধ্যে লেগে যায়, আদারওয়াইজ কিন্তু এতে খুব বেশি জল যাবে না, রান্নাটা একদম ড্রাই হবে। তো এখানে প্রায় প্রায় আমার বাটার পনির তৈরি হয়ে গেছে। এবার আপনাদেরকে চলুন সার্ভ করে দেখায় যে এটা কেমন হয়েছে। তার মধ্যে আমি এটাতে মিশিয়ে দিলাম কাসুরি মেথি, এটাও কিন্তু আপনারা অবশ্যই দেবেন, একটুখানি কাসুরি মেথি দেবেন, তাহলে এর যে একটা গন্ধ সেটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর তারপরে সবার লাস্ট অ্যাড করলাম এতে আবার আমি বাটার। তো বাটার পনির যেহেতু বাটারটা তো এর মধ্যে একটু হলেও বেশি যাবে, আর পুরো ফ্লেভারটা কিন্তু বাটারেরই আসবে। প্রত্যেকেই এটাকে ট্রাই করবেন, ভীষণ ইজি, চটজলদি রান্না হয়ে যায়। এবার চলুন এটাকে সার্ভ করেও দেখাই। আর দেখুন দিতে দিতে পড়েও গেল, কি করব, একা হাতে ক্যামেরা করা একটু তো প্রবলেম হয়, বাট it's okay. চলুন এটাকে পুরোটা তুলি, তারপরে আপনাদের সাথে শেয়ার করছি যে এটা দেখতে কেমন হয়েছে। যে দেখতে যতটা টেস্টি লাগছে, খেতে কিন্তু এর থেকেও বেশি টেস্টি হয়েছিল। প্রত্যেককে বলবো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টস করে বলবেন যে খেতে কেমন হয়েছিল। উপর থেকে আর একটু বাটার দিয়ে দিলাম, আর এই বাটারটা পুরো যখন মেল্ট হয়ে যাবে ওর মধ্যে, তো ওয়াও, সত্যি খেতে অসাধারণ। আপনারা চাইলে উপর থেকে ধনে পাতাও গার্নিশিংয়ের জন্য দিতে পারেন, ওটা দিলেও বেশ ভালো লাগবে। আমার কাছে ছিল না তাই আমি দিইনি। তো দেখুন টেস্টি টেস্টি বাটার পনির একদম রেস্টুরেন্ট স্টাইলে আমার রেডি হয়ে গেছে। কেমন হয়েছে প্রত্যেকে কিন্তু আমাকে কমেন্টস করে বলবেন। আবার বলছি সবাইকে যে অবশ্যই একবার বাড়িতে এটা ট্রাই করবেন আর খেয়ে বলবেন যে কেমন হয়েছিল। তো চলুন আজকের মতন এখানেই রাখছি, দেখা হচ্ছে আপনাদের সাথে আরেকটা নেক্সট ভিডিওতে। Bye bye.